থেকে টেনে নামানোর জন্য, আর পজিটিভ মানুষ যারা আছে তারা উৎসাহ দিয়ে তাদেরকে উপরে তোলার চেষ্টা করবে। তো সেরকম আমাদের ক্ষেত্রেও সবার ক্ষেত্রেই হয়। তো পজিটিভ মানুষের সংখ্যা অনেক বেশি। তো যাই হোক, আমাদেরকে নিজের লক্ষ্যের দিকে চোখ রাখতে হবে এবং ভালো মানুষগুলোকে সঙ্গে নিয়ে চলতে হবে। তো এমন কোনো সমস্যার কিছু ব্যাপার নয়। মা বাবুর ইচ্ছে হলো যে তারা আলাদা করে একটা চ্যানেল করবে, তো করেছে। আমি কোনো বাধা দিইনি তাদের, তাদেরকে। তারা কারোর উপরে ডিপেন্ড না করে তারা বেঁচে থাকতে চাইবে, এটা খুব ভালো কথা। তারা নিজেদের ইনকামে চলুক, আমার ওপরে ডিপেন্ড না হতে হয়। তো সেরকম ব্যাপার নয়। এতদিন দেখে এসছো ব্লগে, আমি তাদেরকে প্রচুর খেয়াল রেখেছি এবং ভবিষ্যতেও রাখবো, এখনও রাখছি। কখনোই তাদেরকে আমি ফেলে দিতে পারবো না, কারণ তাদের একমাত্র সন্তান আমি। তা হ্যাঁ, অবশ্যই দিদি আছে, তো দিদি তো এখন তো আর কাছে নেই, তো আমাকেই দেখতে হবে। সেটা আমি কখনো সেই দায়িত্ব থেকে পিছপা হব না। এতদিনে বুঝতেই পেরেছো আশা করছি। তাদেরকে খেয়াল রেখেছি, রাখছি এবং রাখবো ভবিষ্যতে।
চলে এলাম দিনের সেকেন্ড ভিডিও। ফার্স্ট ভিডিওতে না সত্যি করে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার তোমাদের বলা উচিত ছিল আমার, সরি সরি। তা হ্যাপি নিউ ইয়ার, সবাই আগামী বছরটা ভালো করে কাটিও, আনন্দের সহিত কাটিও, অবশ্যই করে সুস্থ থেকে পরিবারকে নিয়ে একসঙ্গে বছরটা উপভোগ করো। তা আমার আজকে অনেক কথা বলার আছে। দেখো, ভালোবেসে সন্দীপ জানে যে সন্দীপের ভুল দেখলে বলবো, আর এই ভুল দেখে বলা মানে বকা বলো যাই বলো, তার মধ্যে কিন্তু ভালোবাসা অবশ্যই থাকে। এটা আশা করি কেউ বোঝেনি এরকম না। সেখান থেকে দাঁড়িয়ে আজকে অনেক পজিটিভিটি সন্দীপের আমি তুলে ধরবো, সন্দীপের পজিটিভিটি আজকে আমি তুলে ধরবো। আর সবচেয়ে বড় কথা, অনেক কিছু বলার আছে, এইটা বলি, ক্যাথা ডিস্টার্ব করবেন না আপনারা। ক্যাথা আনন্দ করছে, উপভোগ করছে, কারণ ওই তো বড় হয়ে ওঠেনি না, ও ছোট্ট মেয়ে, বাচ্চা মেয়ে। কিন্তু দেখুন, ওই বাচ্চা মেয়ে, ছোট মেয়ে যারা বলছেন, তাদের বোঝা উচিত যে তারা তার গার্জিয়ানকে কেন এটা বলছে না যে ছোট্ট থাকতে থাকতে এই মানে পাপকে ঝেড়ে ফেলেছিল, পাপই বলবো, যেই সময় পড়ার দরকার না, পড়াশোনা নিয়ে অনেক খিল্লি করেছে। যাই হোক, পড়াশোনাটা খুব সহজ ব্যাপার না, কিন্তু আবার পড়াশুনো এমনও দেখেছি যে একাগ্রতা নিজের মধ্যে সেই জেদ এনে মেয়ের সাথেও মা পরীক্ষা দিচ্ছে, এরকম দেখেছি না আমরা? তাহলে এই পড়াশোনাটা বালখেল্লা বা মানে কি বলবো, খিল্লি করা যায় না। সে ও করছে, ও জানে যে আমি তো জনগণকে ভাওতাবাজি দিয়েছি, শ্বশুরবাড়ির কাঁধে বন্দুক রেখে যে শ্বশুরবাড়ি খারাপ ব্যবহার করেছে, ডোমেস্টিক ভায়োলেন্স করেছে, কিন্তু আমি এর মধ্যে থেকে বেরিয়ে এসে যা করার তাই করেছি, সবাই বুঝেছো। তা আজকে কেন এটা বলছি, কারণ ওর কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে, আরে তুমি তোমার শ্বশুর শাশুড়ি যে চ্যানেল আছে সেইখানে গিয়ে দেখো যে কীভাবে বাচ্চাটা বলছে, বাচ্চাটা নির্যাতিতা। আরে বাপ রে বাপ, সত্যি বুক ফেটে যাচ্ছে, কিন্তু কথার উত্তর দিচ্ছে না। আর একটা দেখলাম, এই যে ওর বাড়িতে গিয়েছিল না, ওর কান্নাকে যে পাবলিশড করেছিল, তাহলে সেই সেই কি বলবো, নিজের চ্যানেল গ্রো করার জন্যে এর এর কমেন্ট বক্স, তার কমেন্ট বক্স, তার কমেন্ট বক্স, মানে বোঝাতে চাইছে দেখো একনিষ্ঠ, আমি দেরি করে পদার্পণ করেছি, দেরি করে ওয়াইটিতে নাচন কোদন আরম্ভ করেছি, কিন্তু সবার কমেন্ট বক্সে বলে আমি দেখাচ্ছি আমি ক্যাথাকে কত ভালোবাসি। এইবার আমাদের আর বলতে হয়নি, মানে দুজন তারই সেবক, মানে ক্যাথার সেবক ওকে চান করিয়ে দিয়েছে। বারবার বলে আমার ভিডিওটা দেখো তোমার কথা বলেছি, আমার ভিডিওটা দেখো তোমার কথা বলেছি। তারা বলেছে হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি, কত বোনকে ভালোবাসে, বোনের ফটো লাগিয়ে নিজের চ্যানেলকে গ্রো শুধু না, সেখানে গিয়ে যেন বোন দেখে সেই বারবার এসে বলো। সত্যি না, যেমন ভেজালের লোক তেমনি ভেজালদার মানুষও আপনি তার চারপাশে দেখবেন। কিন্তু সন্দীপ দেখুন, সন্দীপকে কারা তারা যারা বলেছিল ভিক্ষের ঝুলি নিয়ে বসে, কৃষাণুকে দেখিয়ে গিফট আদায় করে, বহু বহু দিন পর, বহু মাস পর, বছর তো বলবো না, এই জন্মদিন গেল, তারপরে এই এর এরপর যে গিফটটা এলো ক্রিসমাস গিফট, সুদূর আমেরিকা থেকে এসছে। তাহলে এই গিফটটা কি চাওয়ার পর এসছে না তো, এটা হচ্ছে অন্তরের ভালোবাসাকে রুজি দি না কি রুচি দি, রুচি পিসি মানে সন্দীপ দিদিটাকে, রুনি দি, বা আমি যদি ভুল হয়ে থাকি আমাকে কারেকশান করবে। তাহলে এই তো ভালোবাসা, তাই না? কৃষাণু মানে যেটা মানুষে ভাবেনি যে সন্দীপ এই জায়গা থেকে উঠে আসবে, আর কৃষাণু সুদূর আমেরিকা, সেই আমেরিকারও জিনিস মানে খেলনা নিয়ে খেলবে। এগুলো হচ্ছে কপাল, জানেন তো, যে যার কপালে করে। ওই যে ক্যাথাকে দেখুন, ক্যাথা কিন্তু বেরোনোর আগে সুন্দর করে বলে দেয় যে খরচাটা আমি করছি, বলছে ঘুরিয়ে নিয়ে আসি, একবারও বলছে না মা দাদা ঘোরাতে নিয়ে যাচ্ছে, কারণ ও ঘোরাতে নিয়ে যাচ্ছে, ও খরচা করবে সেই জন্যে। এবং সত্তর টাকা করে টিকিট মূল্য যেখানে গেছে। ভাগ্যিস সায়েন্স সিটি লেখাটা উপর আর কোনো বলাৎকার করেনি অমাবস্যা দেবী, মানে ও জানে যে সঠিক লেখা আছে, কিন্তু আমার বলাটা বেঠিক হয়ে যায়, মানুষের কাছে মানুষের দৌড়ে দৌড়ে পৌঁছে যায়, আমি বাবা এই রিস্ক আর নেবো না। ক্যাথা কিন্তু বারবার বলছে কোথায় গেছে, অমাবস্যা পাশে আছে, তাও একবারও উচ্চারণ করছে না, বলে ওই যে I love Surat, এরপরে কিন্তু আর রিস্ক নেয় না। যাই হোক, সেখানে গিয়ে সবাইকে খাওয়ানো থেকে আরম্ভ করে খরচা, তা ওর ওর কপালে করছে, ও রোজগার করছে, দু হাত দিয়ে চার হাত পা দিয়ে খরচা করছে, ও জানে আমার এইভাবে টিকে থাকতে হবে, আর না হলেই আমাকে পে দিয়ে দেওয়া হওয়া চাগিয়ে কাপড় করে দেবে, যেটা লাইফে তার বিয়ের সময় করেছিল। তারপর থেকে দেখুন পুরো ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, বোন পুরো ভরণ পোষণের দায়িত্বটা নিয়ে নিয়েছে। তাহলে সে তো ছড়ি ঘোরাবেই, সে তো বেলা করে উঠে ক্যাই রান্না হলো না দুই বৌদির উপর চালনা করবেই, এটাই স্বাভাবিক, তাই না? আজকে চিন্তা করুন, মানে ক্যাথার মধ্যে এইরকম একটা প্রবণতা জন্মে গেছিলো যে আমি ক্যামেরা ধরে ব্লগ করছি মানেই আমি আমার শ্বশুর শাশুড়ি আর বরটাকে খাওয়াচ্ছি, যার কারণে দেখুন বহু বছর পর অ্যাকচুয়ালি উচিতও ছিল যে এরকম নিরঞ্জন বাবু আর শিলাদেবীর এরকম চ্যানেলটা ডে ওয়ান থেকে করা, তাহলে আর অহংকারটা ওর শরীরে ভরে গিয়ে এরকম ফুলে যেত না।
আজকে নিরঞ্জনবাবু শিলাদেবী কি সুন্দর ভিডিও করছে, সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতো, এবং সবাই গিয়ে ভিজিট করো, দারুণ চ্যানেল, একদম নির্বিজাল, দারুণ, শেখার তো বিশাল বিশাল বিষয় রয়েছে। এবার যারা নিন্দে করা, যারা জেলাসি করে, যারা সমস্ত কিছুর মধ্যেই নোংরামি খুঁজে পায়, তাদের বারণ করতে যাবেন না, বেকার সময় অপচয় করবেন, কারণ তারাই এই করেই বাকি জীবনটা কাটাবে। কারণ তাদের মধ্যে নেগেটিভিটি ভর্তি, তাদের সংসারে, তাদের মনে, তাদের পরিবারের প্রত্যেক জনের মধ্যে নেগেটিভিটি ভর্তি। তাহলে তারা ভালো দেখে ভালো বলবে, এই আশাটা কিন্তু অন্যায় করা আপনাদের। যাই হোক, আমি এই কারণে বলতে চাইছি যে ক্যাথা তো সবই জানে, সবই দেখে, সবই দেখে, সে বুঝতে পারছে যে বিশাল অহংকারের মানে মধ্যে আমি পতিত হয়ে গেছিলাম, আর তার ফলে আজকে দেখো শ্বশুরবাড়ির মানুষজন সব একদিকে আর ও একদিকে। না, ও একদিকে বলতে ওর বাড়ির লোকগুলোকে তো ও পয়সা দিয়ে চালনা করছে না, ঠিক পয়সা দিয়ে যত দূর নিয়ে যাওয়া তত দূর নিয়ে যাচ্ছে, ফেরত আসার ঠিক ততটাই ফেরত আসছে, মানে বাড়িতে আসছে, সমস্তটাই পয়সার খেল। কিন্তু নিরঞ্জনবাবু আর শিলাদেবীর যে গুণাগুণ আছে একটা চ্যানেল চালানোর, মানে দেখুন এই কোথায় মনিটাইজেশন অন করা, অ্যাডসেন্স, গুগল অ্যাডসেন্স পিন এ করা ব্যাংকের সাথে, আমি জানি এগুলো সন্দীপ করে দেবে, কিন্তু এগুলো কখন করা হয়? যখন চ্যানেলটা গ্রো করে। চ্যানেল গ্রো করার পিছনে সম্পূর্ণ দায়ভার, দায়িত্ব এবং গুণাগুণ বর্তায় সন্দীপের মা বাবার প্রতি। তাই আমি বলছি অহংকার করে বেশি দূর যেতে পারিনি না, দেখো কি সুন্দর একটা চ্যানেল চালাচ্ছে। তা আমি এবার যেই বিষয় বলবো, এই যে ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো আপনাদের আমি লিখে দিয়েছিলাম গত ভিডিওটা, মানে আজকের এই প্রথম ভিডিওটায়, যে ওকে যখন ডাকছে এই চুষি পায়েস খাওয়ার জন্য, চুষি পিঠে পায়েস বলে, ওইগুলোকে চুষি পায়েসই বলে, তখন তখন কি কিষেন বললো না আমি যাবো না, তুমি মেরেছো। ওর এটা একটা কমন কথা হয়ে গেছে, বকলেও বলে মেরেছো, তখন বলছে এই বললো কিন্তু ঠাম্মি। আমি দেখেছি এই যে ঠাম্মির আমার মনে হয় না অতি বড় শত্রু, না ঠাম্মির আর বর্দার কোনো শত্রু নেই। যদি মনে করে আমরা শত্রু হব, তারাও কিন্তু আঙুল তুলতে পারবে না যে শিলাদেবী, বর্দা, সন্দীপ নেগলেক্ট করে ছেলেকে, যেইভাবে টেক কেয়ার করে, মানে দেখার মতন। মানে আমি শুধু ভাবি এই যে বড় বড় কথা বলতে আসে যারা, যে বাচ্চাটাকে ধরে মারে, আরে তার মা কোথায়? তার মা কেন নিয়ে যায়নি? আর তার মা যেখানে জানে আমার বাচ্চা এখানে ভালো থাকবে, আর তো কারো এই ভৌ ভৌ করা মানায় না। যাই হোক, ওই যে বলেছি, একজন এসে বলেছে আপনাকে তো দেখেই না দালাল, আমাকে দেখার জন্য তো একটা সাহসিকতার দরকার না, মনে ভয় নিয়ে দেখবে কি করে বলুন। উত্তর সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আমাকে বলেছে আমারও নাকি একটা কাজল আছে। আমি তো কাজল আছে ইনামিনা ডিকাকে বলেছি, এ কি করে জানলো? হ্যাঁ কি করে জানলে? হ্যাঁ কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে। যাকে এটা রসিকতা করলাম। যাই হোক, কৃষাণু দুটো ললিপপ কিনেছে, একটা হচ্ছে ওই যে কোন কাকা আছে তার মানে পিসি বলে ও, তাকে দেবে। শেয়ার করে খেতে হয়। অনেক কিছু না শেখার আছে মিত্র পরিবারের থেকে, কোনোটাই দেখুন হাসি না। এই যে বলছে না জীবনে প্রথম, এক্স্যাক্টলি আমরা না ক্যাথা বাপের বাড়ি যাওয়ার পর অনেক কিছু জানতে পারছি। জীবনে প্রথম মানে বিয়ের পর তার জন্মদিন পালন করেছে, তার আগে তো ওই যে সন্দীপ গিয়ে পালন করেছে। এখনও বলতে চাইছে জীবনে প্রথম মা বাবা আমাকে এরকম জন্মদিনটা এইভাবে উইশ করলো। তাও তার আগে কোথায় ছিল আমরা আমরা সবাই জানি, ও ফ্ল্যাটেও ছিল না, সারাদিন দুদিন ধরে ফেরেনি। তেমনি আজকে বললো জীবনে প্রথম আমি এইখানে এলাম, যেখানে ও বেড়াতে গেছে সায়েন্স সিটি। ইভেন ওর মাও, তো যার মা বাবা যায়নি তার সন্তান কি করে যাবে, তাই না? কিন্তু প্রতিনিয়ত এর মা বলেছে বছরের নাইটি নাকি ও দিত। আমি শুধু ভাবি এরা কি করে গল্পের গরুকে গাছে ওঠায়। এদের নিজেদের জীবনযাত্রা আমরা দেখেছি, এমন না খুব স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্য মানে আর্থিক বেশ একটা কংক্রিট মানে শক্তপোক্ত ছিল। এই শ্বশুরবাড়ির থেকে প্রচুর কিছু নিয়ে যেত ক্যাথা, ফল পাকড় ফুল খাবার দাবার, তাই না? ফুল নিত না। তাহলে তাহলে আজকে তাকে বলতে হচ্ছে জীবনে প্রথম, কিন্তু সমস্ত কিছু ওই বেশ ভালো গ্রাম, সেখান থেকে হোম ডেলিভারি, মাদার হার্টস থেকে তারপরে অনেক জায়গা শপিং মলে নিয়ে যাওয়া, প্রচুর জায়গায় ঘুরিয়েছে সন্দীপ, যেটা ওর জীবনে এখন ওই যে বললাম না দু হাত দিয়ে পয়সা রোজগার করে ছড়াচ্ছে, সমস্ত সবাইকে নিয়ে চলছে। তাহলে আর সন্দীপ দু টাকা জমিয়ে চার টাকা করবে এই প্রবণতায় বিশ্বাসী ছিল, সঞ্চয়ী, সেটাকে অন্যভাবে নেগেটিভ ওয়েতে ছড়িয়ে দেওয়া হয়েছে। ও নাকি পয়সা দিত না, পয়সা তো অন্য জায়গায় খরচা করতেও না, ভীষণ হিসাবি, ভীষণ হিসাবি। আর এবং এই যে সন্দীপের কিছু বক্তব্য আমি তুলে ধরেছি, তাতেই শুনবেন যে সন্দীপ বলেছে যে আজকে মা বাবার চ্যানেল খুলে দিয়েছি, তারা স্বনির্ভর অবশ্যই করে হওয়ার জন্যে, তারপরেও আমি আমার মা বাবাকে টেক কেয়ার করবো সন্তানকে যেমন করছি। আমাদের বলতে হবে না সন্দীপ, আমি এটা ডে ওয়ান থেকে বলেছি যে তুমি তোমার মা বাবাকে যেইভাবে মানে কি বলবো সম্মান জানাও, ভালোবাসা জানাও এবং টেক কেয়ার করো, তাতে ক্যাথা কিছু ভুলভাল বলে উঠতে পারেনি। আজকে নোংরামি করেছে তার শ্বশুরের সাথে, তার শাশুড়ির সাথে, যারা নোংরামি করেছে তাদের কমিউনিটিতে দিয়েছে। তাহলে এই পাঁচ বছর তোমাদের সাথে ফেক সংসার করে গেছে, আসল ক্যারেক্টার তার এরকম, সেটা আমরা দেখেছি। উনিশ থেকে বিশ হয়েছে, সে সেটাকে কোন জায়গায় টেনে নিয়ে গেছে এবং সে ভালো করে বুঝতে পারছে যে দেখো ওয়াইটি এমন একটা জায়গা, আজ আছে কাল নেই, কিন্তু দেখো সন্দীপ সুন্দর করে গুছিয়ে সংসার করছে প্রত্যেকটা জিনিস। ইনস্টলমেন্টে বাইক কিনুক আর ক্যাশ ডাউন করে কিনুক, ওই যে দালালের দালালের জায়গা ফাটা মানে শুকনো তো ড্রাই তো, ওর কোনো কিছুতেই ওই ভেজে না, যার কারণে অন্যের প্রতি ওর হিংসা ঝরে ঝরে পড়ে। এর মা বাবাকে খুলে দিয়েছে, তুইও তো তোর ওই ধিঙ্গিপানা বোনটাকে খুলে দিয়েছিস, তোর ওই রকম কংক্রিট সিদ্ধারাযুক্ত বরটাকে খুলে দিয়েছিলি। তা কী করতে পেরেছে? নতুন নতুন সব হয়, দেখ না, নতুন নতুন দেখছিস, দেখ এরা কোন রাত্রে মধ্যরাত্রে ওঠে। হ্যাঁ, মানে যখন মাঝে মাঝে উঠে তুই তোর মোবাইলে ঝাঁপিয়ে পড়িস, বুঝলি কি না? চল, তোকে অনেক ভাও দেওয়া হয়ে যায় মাঝে মাঝে। তাহলে আজকে কি সুন্দর বলছে কৃষাণু, আমেরিকা থেকে গিফট এসছে, ক্রিসমাস গিফট, বলছে ভালোবেসে দিয়েছে, ভালোবাসার জিনিস। ও জানে গিফট মানে হচ্ছে ভালোবাসা জিনিসই হয়, ভালোবেসে মানুষ মানুষকে দেয়। তাহলে আজকে আর কেউ বলবে না তো যে আবার ভিক্ষার ঝুলি খুলে নিয়ে বসেছে? না, যারা বলা যাদের কন্টেন্ট নেই তারা বলবে, এদের মুখ আপনারা বন্ধ করতে পারবেন না। আর সবচেয়ে ভালো লাগে এই যে একটা বন্ডিং। আর সেই ঠাকুমা পাড়া তুতো সন্দীপের ঠাকুমা আর সন্দীপের মায়ের মাসিমা আবার আসছে, তার একটা কালাসুস চলছিল, তার যা মারা গেছে, তাকে দেখেও ভীষণ ভালো লাগছে। অনেক দিন ধরে আমিও ভাবছিলাম কেন আসে না। তাহলে আমরা বুঝতেই পারছি যে অনেক কিছু আগামী দিনে আপনারা সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবেন। আর একটু হালকা করে হিন্ট দিয়ে গেছে আমাদের আরুষ বেটা। আরুষ, তোমাকে আশীর্বাদ করি দু হাত দিয়ে অন্তর থেকে, তোমার চ্যানেল তুমি ফিরে পাবেই, একদম অন্তর থেকে বললাম। তাহলে আরুষ কিছুটা হিন্ট দিয়েছে যে আগামী দিন সন্দীপ তাকে কিছু হয়তো বলেছে, সে ওই যে বললাম না, এরা হচ্ছে ভালোবাসার মানুষ, বললাম আর আমি এসে এখানে উগড়ে দিলাম সেটা না। যাই হোক, আমি যদি ভুল হয়ে থাকি সন্দীপের ক্ষেত্রে, বকে ঝোঁকে যা বলেছি, আমার মতন খুশি কেউ হবে না। আর যদি ভুল পথে এগোয়, এখনও কারেকশন করার সময় অতিবাহিত হয়ে যায়নি, সেখান থেকে ফিরে এসো। আর আমি কিছু কিছু ভিডিও ক্লিপ তুলে ধরবো যে এদের বন্ডিংটা কোন জায়গায়, তাই না সত্যি। আর এরা সন্দীপের মা বাবার মাঝে ফাটল তৈরি করে দিয়েছিল যে হয়তো শিলাদেবীর জীবনে কেউ আছে। আমি শুধু অবাক হয়ে যাই, ওই তো আছে, ওই শিউলি তলায় শিউলি ফুল আছে, উঠোনের নোংরাগুলো আছে, রাত তিনটের সময় উঠে এদের সাথে পরকীয়া করে। আমি শুধু ভাবি এরা কোন জন্তু, কারা এদের জন্ম দিয়েছে, জন্ম দেওয়ার পর এইরকম কিছু দেখেছে, তাই জন্য খুব সহজে অন্য মানুষের উপর এগুলো ওরা অ্যাপ্লাই করতে পারে। তাহলে দেখেছেন তো পাড়ায় এদের সাথে সবার কত সদ্ভাব। আর ক্যাথা, ক্যাথার বাড়িতে যায় স্বার্থ নিয়ে, ক্যাথার কান্না রেকর্ড করে চালিয়ে দেয় যে ভিউজ কামাবো। তারপর বারংবার ক্যাথার মায়ের কমেন্ট বক্সে গিয়ে বলে আমার ভিডিওটা দেখো না গো, আমার ভিডিওটা দেখো না মাসি। আর ক্যাথাকে বলে তোমার সম্পর্কে বলেছি, তুমি একটু দেখো না গো, আমাকে দেখো, তোমার তোমাকে ভালো বলি বলে কতজনে বাজে কথা বলে, তুমি একটু উত্তর দাও না। হায় হায় হায়, তুই তো কালকে জন্মেছিস রে। আরে একদম যে দালাল, নাম্বার ওয়ান দালাল, যে দালালকে ও ছেটে দিয়েছে, সে দালালের কমেন্ট বক্সে কমেন্ট করেছিল পরকীয়াকে প্রমোট করো। হ্যাঁ, কাজ সিদ্ধি হয়ে গেছে, ছেটে দিয়েছে। কী বলে, কীভাবে ছেটেছে জানিস? আমি অবাক হয়ে যাই, এইগুলো কারা, এদের এত দরকার। হ্যাঁ, যে এখনও ডয়শূন্যরা বয়শূন্য রয়ের ফারাক বোঝে না, সব জায়গায় গিয়ে ভুলভাল লেখে। এর নাকি বোধহয় ছেলে বড়, ছেলেকে কী শেখায়? হ্যাঁ, রয়ে মানুষের রয় স্লিপ খায়, ও রয়ে স্লিপ খেয়েছে। কোথায় বয়শূন্যরা, কোথায় ডয়শূন্যরা, ঢয়শূন্যরা, কোথায় বসাতে হয় তাই জানে না, চলে এসছে।
মানে না মানে ম্যাঁ তেরা মেহমান, আমি জানি একদম আমাকে কারেকশন করে দিয়েছে, সব ভালোবাসার মানুষ তো। তাহলে তাকে বলছি আরে দালাল ফেলিওর, তুই কে বাপ, তুই এখান দিয়ে ভাগ। দেখ এইটা একটুখানি বললাম, বুঝে নিয়েছো, এদের ভাও দিতে নেই, এরাই বর্জ্য পদার্থ, ডাস্টবিনের মাল। তাহলে বোঝাতে পারছি একজন বিন্দাস ফুর্তি করে বেড়াচ্ছে, তার মানে রন্দে রন্দে কোনায় কানায় চিপায় চাপায় ফুর্তি ভরা রয়েছে, একটু একটু করে বার করছে আর খরচা করছে। দেখুন সেই লেভেলের ফুর্তি। যে কজনকে নিয়ে গেছিলো পিকনিকে, হ্যাঁ পাড়ার ওই ওদের বাদ দিয়ে আর সব কটাকে নিয়ে গেছে কোথায়, কলকাতায় যাওয়া মানে একটা যে গাড়ি করে গেছে সেই গাড়ির ভাড়া, ফেরার ভাড়া, বুঝতে পারছেন? এদের তিন ঘন্টার পরই ফুল ভাড়াই নেয়, আমি যদি না ভুল হয়ে থাকি। তারপর সেখানে খাওয়া দাওয়া, টিকিট, তাহলে বিন্দাস রয়েছে। এ কি কেন আপনারা ডিস্টার্ব করেন? আশা করি, আশা রাখি, আশীর্বাদ করি, মনোকামনা তোমার পূর্ণ হোক, ছেলে তোমার কাছে যাক। ওর কাছে হেডেক ছেলে, কেন বারবার করে আপনারা ভালো চান যখন, আপনারা কেন ছেলেকে এই আশীর্বাদ করছেন? ও নিতে চায় না। আর ভালো চাইলে কেউ এটা বলে না। বিন্দাস ঘুরছে, কেউ ডিস্টার্ব করার নেই, ও ঘুরুক না, ছেলে যেখানে আছে ও জানে এখানে প্রকৃত ওয়েতে মানুষ হচ্ছে না। কিছু কিছু দালাল আছে এখন শিশু নির্যাতনের খুঁজছে, বুঝলেন কি না? অ্যাকচুয়ালি ওই যে চোদ্দো বছরে কোলে বোন নিয়ে সংসার করতে হয়েছে, তো তাদের কাছে মনেই হবে এগুলো, তারা যে কত নির্যাতিতা ছিল সেগুলো তুলে ধরে না। যাই হোক, আমি যেটা বলার সেটা বলছি। আজকে ওই খেলনা ভাঙার ক্ষেত্রেও কিন্তু শিলাদেবী বলেছে, আমি কিন্তু তুমি কিন্তু খেলনা ভাঙলে পিসিকে বলে দেবো, পিসি খুব রাগী। মানে এরা পিসির একটা ভয় দেখায়, সে খাওয়া ঘুমানো পড়াশুনো বলো, এরম একটা দরকার থাকে, এরম একটা সব জায়গায় দরকার থাকে। সব ভালোবাসা কিন্তু পাচ্ছে, কেউ তাকে বকে না, ঝোঁকে না, টোকে না, এমন না যে ওর ওদের বকাতে কেঁদেছে না, সব কিছু ক্যাপচার না করলেও এটুখানি কিন্তু বুঝি আহ্লাদে আছে, আনন্দে আছে। সেই জায়গায় একটা রাগী মানুষ থাকলে তার ভয়টা দেখিয়ে খাওয়া, পড়ানো, বসা, ওটা খেলনার অপচয় করা, এগুলো কিন্তু করা যেতেই পারে। সেই জায়গায় আমার মনে হয় যে পড়ায় তাকে কি শোনো যথেষ্ট ভয় পায়। এইটা নিয়ে চচ্চড়ি রান্না করলে হবে না, এটা শিশু নির্যাতন করছে এইটা বললে না তোরাই মাঠে মারা পড়বি। অনেক তো করলি, অনেক তো ভুল ধরার চেষ্টা করলি, কিছুই তো পারলি না, তাহলে আর বেকার বেকার এদের পিছনে চেটে তোরা কি পাস, আমি সেটাই ভাবি। চলো ভালো থেকো। তাহলে মিত্র পরিবার, মিত্র পরিবার, মিত্র পরিবারের সাথে আর কারোর তুলনা চলে না। এদের স্বভাব চরিত্র বলো, এদের বন্ডিং বলো, এদের শিক্ষা দীক্ষা বলো, বাচ্চার সাথে কিভাবে ব্যবহার করবে, সমস্তটা স্বচ্ছভাবে আমরা দেখতে পাই। চলো আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.